গীতাপাঠ আমি করিনি কখনো, করিনি চণ্ডী পাঠও, তবু দুরন্ত একটা ভালো লাগা বোধ কাজ করে গীতা আর চণ্ডীর ওই কথাগুলোয়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, কিংবা ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। অধর্মের গ্লানিতে ডুবে যাওয়া সারা গায়ে দুর্গন্ধ ছড়ানো দেশটাকে বাঁচাতে তিনি আসবেন। কে আসবেন, কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন জানি না কিছুই, কিন্তু আসবেন এটা বিশ্বাস। আর এই বিশ্বাসটাকে লালন করার জন্যে ব্রিগেড তো দূরের কথা, একটা দরজা জানালাবিহীন ঠাকুর ঘরেরও প্রয়োজন হয়নি কখনো। আশ্বিনের শারদপ্রাতে বীরেন্দ্র ভদ্রের গলায় ভীষণ ভালো লাগে শুনতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। বুঝতে পারি শক্তির আরাধনাটাই সব। মাটির গভীরে লুকিয়ে থাকা কয়লা, গ্যাস, পেট্রোলিয়াম, আকরিক মিলিয়ে 10 রকমের শক্তিই তো আসলে 10 মহাবিদ্যার রূপ। এর কাছে সিংহ, ওর কাছে চক্র, কারো কাছে ত্রিশূল, কারো কাছে শঙ্খ নিয়ে দশপ্রহরণধারিণী দেবী চণ্ডিকার বার্তা তো আসলে একতারই বার্তা। ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের একতার বার্তা। শক্তিরূপেণ সংস্থিতা মানে কোনো পেশি শক্তি কিংবা রাষ্ট্রশক্তির ডিসপ্লে নয়। এটুকু বুঝতে বা বোঝাতে আমাকে কোনোদিন সাঙ্গপাঙ্গ নিয়ে রাসমণি রোডে চণ্ডীপাঠ করতে যেতে হয়নি। সিটি অব জয়ের পিঠ ব্রিগেডের মাঠে লক্ষ্যকণ্ঠের গীতাপাঠ এনে দেবে ভুখা পেটে ভাত, উদম গায়ে কাপড় আর মাথার উপর ছাদ। পাথর চোখে রাসমণি দেখবেন পুলিশি পাহারায় চণ্ডীপাঠের আওয়াজ কেমন করে ঘুলঘুলির ফাঁক দিয়ে ঢুকে হাত বুলিয়ে দিচ্ছে দুঃস্বপ্নে থেতলে যাওয়া বেকার ছেলে মেয়েদের চোখের পাতায়।
কল্লোলিনী তিলোত্তমার পরিধি ছাড়িয়ে গীতাপাঠ চণ্ডীপাঠের আওয়াজ ক্রমশ পৌঁছে যাবে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ার গগন মাহাতো, পবন সহিস, কানন রুইদাসদের কাছে। জাদুমন্ত্রে ওদের অ্যাকাউন্টে উপচে পড়বে কড়কড়ে নোটের বান্ডিল। আওয়াজ পৌঁছে যাবে হাসপাতাল চত্বরে। কংক্রিটের মেঝে থেকে সব রোগী উঠে আসবে ধপধপে সাদা চাদরে ঢাকা বেডে। আওয়াজ পৌঁছে যাবে স্কুল সার্ভিস কমিশনের টপ ফ্লোরে। মসৃণ কোমল আঙুলে টাইপ করা অ্যাপয়েন্টমেন্ট লেটার রেডি হয়ে যাবে চৈতালি শিকদার, রেবতী বর্মন, রোহন মালাকারদের জন্যে। বাপ মা আত্মীয় পরিস্বজন ছেড়ে যারা দিনের পর দিন পড়ে আছে রাস্তায়। কি ভাবছেন, এসব হবে না? ভাবছেন গীতাপাঠ চণ্ডীপাঠে আবার এসব হয়েছে কোনো কালে? বিশ্বাস করেন না এরকম ধম্ম গেলানোর কারসাজিতে? বেশ, তাহলে আসুন আমার সঙ্গে। গীতাপাঠ চণ্ডীপাঠ হয়ে যাওয়ার পর আমার সঙ্গে আসুন নিশুত রাতের ব্রিগেড আর শুনশান রাসমণি রোডে। ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে থাকা লেংটি পড়া ওই লোকটার কাঁধে হাত রাখুন, শুনুন ওর মুখের কথা। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। রাসমণি রোডের শুনশান এলাকায় বারবার হাত বদল হয়ে যাওয়া মেয়েটির কাঁধে হাত ছুঁইয়ে ওর সঙ্গে কোরাসে গলা মেলান। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু চণ্ডীরূপেণ সংস্থিতা।